বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জানাবো ইহুদিরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে যে চারটি প্রশ্ন করে বিপদে ফেলার চেষ্টা করেছিল। ইসলামী খেলাফতের তখন স্বর্ণযুগ চলছে। ইসলামী বিজয়কে থামাতে তখন একের পর এক কূটকৌশল সাজাতে ব্যস্ত ইহুদিরা। তেমনই এক অপকৌশলের অংশ হিসেবে কয়েকজন ইহুদি ধর্মযাজক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুয়ের দরবারে এলেন। তারা খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে প্রস্তাব দিলেন যে তারা চারটি প্রশ্ন করবেন। এই প্রশ্নগুলোর উত্তর আসমানি কিতাব থেকে দিতে হবে, সেটা হোক তাওরাত, জাবুর, ইনজিল অথবা কুরআন মাজিদ থেকে। বলা বাহুল্য, প্রশ্নগুলোর উত্তর আসমানি কিতাবে উল্লেখ আছে। মুসলমানদের কেউ এর উত্তর দিতে পারলে যাজকরা সবাই ইসলাম গ্রহণ করবে। কিন্তু যদি কেউ প্রশ্নগুলোর উত্তর দিতে না পারেন, তবে যাজকরা ইসলামী খেলাফতের সর্বত্র ওই পরাজয়ের কথা ছড়িয়ে দেবেন, যার পরিণতিতে ইসলামী খেলাফতের ভাবমর্যাদা চরম সংকটের সম্মুখীন হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তাদের শর্তে রাজি হলেন। তারা চারটি প্রশ্ন করল। প্রথম প্রশ্ন, দুই যমজ ভাই যারা একসঙ্গে জন্মগ্রহণ করে এবং পরবর্তীতে একই সাথে মারা যায়, কিন্তু এদের বয়সের মধ্যে 100 বছরের পার্থক্য। এরা কোন দুই ভাই? এদের মাঝে বয়সের পার্থক্য কেন? দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে সূর্যের কিরণ মাত্র একবারই পড়েছিল, এর আগে কখনো সেখানে সূর্যের আলো পড়েনি, ভবিষ্যতেও পড়বে না। কোন জায়গা এটি? তৃতীয়, একটি কবর, তার ভেতরে একটি লাশ, কিন্তু কথা হলো এই কবরেরও প্রাণ আছে, তার ভেতরকার লাশটিরও প্রাণ আছে। ওই কবরটি লাশটিকে নিয়ে ঘুরে বেড়ায়। একসময় লাশটি কবর থেকে বের হয়ে আসে। এটি কোন কবর ও কোন লাশ? চতুর্থ প্রশ্ন, একটি কারাগারের ভেতর একজন বন্দী। বন্দীটি সেখানে কোনো প্রকার শ্বাস প্রশ্বাস নিতে না পারলেও দিব্যি বেঁচে আছে। এটি কোন কারাগার? বন্দীটি বা কে? ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এই বিচিত্র প্রশ্নগুলো শুনে প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডেকে পাঠালেন। তিনি ছিলেন আসমানি কিতাবসমূহের গবেষক ও বিশারদ, বিজ্ঞ ফকিহ এবং মুফাসসিরে কুরআন। তিনি খলিফার কাছ থেকে প্রশ্নগুলো মনোযোগ দিয়ে শুনলেন। শুনে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কোনো চিন্তা করবেন না, তারা এখনই তাদের উত্তর পেয়ে যাবে। অতঃপর তিনি উত্তর দিতে শুরু করলেন। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, এই দুই ভাই হলেন ইহুদিদের নবী হযরত উজাইর আলাইহিসসালাম ও তার ভাই। তারা দুজন একই সঙ্গে জন্মগ্রহণ করেন। একদিন উজাইর আলাইহিসসালাম এক জনমানবহীন প্রান্তর অতিক্রম করছিলেন। সেখানে নেই কোনো মানুষ, নেই কোনো প্রাণ। শূন্য খাখা ময়দান দেখে তিনি বললেন, ইয়া রাব্বুল আলামিন, এরকম স্থানেও কি কখনো আবাদ হতে পারে? এই কথা বলার কিছুক্ষণ পর তিনি এক গাছের তলায় ঘুমিয়ে গেলেন। আল্লাহ পাক স্বীয় কুদরত দেখানোর জন্য নবীকেই বেছে নিলেন।
তিনি নবী উজাইরের প্রাণ নিয়ে নিলেন। 100 বছর নবী উজাইর আলাইহুয়াসাল্লাম প্রাণহীনভাবেই ঘুমিয়ে রইলেন। তাই ওনার বয়স আর বাড়ল না। কিন্তু তিনি ঘুম থেকে উঠে দেখলেন সেই প্রান্তর জনমানবে ভরা, সেখানে আবাদ হয়ে গেছে। পরবর্তীতে নবী উজাইর ও তার ভাই একই দিনে মারা যান। উল্লেখ্য, সেই জায়গাটি ছিল বাইতুল মুকাদ্দাসের এলাকা জেরুজালেম। দ্বিতীয় প্রশ্ন, সেই স্থানটি হচ্ছে নীলনদের ওপর ভেসে ওঠা রাস্তা। বনি ইসরায়েলদের নিয়ে নীলনদ পার হবার সময় হজরত মুসা আলাইহুয়াসাল্লাম তার লাঠি দিয়ে আঘাত করেছিলেন। তখন আল্লাহ পাকের কুদরতে পানির ওপর 12টি রাস্তা ভেসে উঠেছিল। পরবর্তীতে ফেরাউন ও তার দলবল নীলনদ পার হতে গেলে রাস্তাটি ডুবে যায়। এই রাস্তাটিতেই মাত্র একবার সূর্যের কিরণ পতিত হয়েছিল। ওই রাস্তাটি আর কখনো ভাসবেও না, আর কখনো আলোও পড়বে না। তৃতীয় প্রশ্নের উত্তর হল, সেই কবরটি হল হজরত ইউনুস আলাইহুয়াসাল্লামকে গিলে ফেলা মাছটি, আর লাশ হলেন তিনি। মাছটিও জীবিত ছিল, নবীও জীবিত ছিলেন। পরে তিনি সেখান থেকে জীবিত পরিত্রাণ লাভ করেন। চতুর্থ প্রশ্নের উত্তর হচ্ছে, সেই বন্দিটি হচ্ছে মায়ের গর্ভে থাকা বাচ্চা। মায়ের গর্ভে থাকা শিশুটি কোনো প্রকার শ্বাস নিতে না পারলেও আল্লাহ তাআলার অশেষ দয়ায় সুস্থভাবে বেঁচে থাকে। আমিরুল মুমিনিন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু হজরত আবদুল্লাহ ইবনে মাসউদের উত্তর শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তার জ্ঞানের গভীরতার প্রশংসা করলেন আর ইসলামী খিলাফতের মান মর্যাদা ধুলোয় মিশিয়ে দেবার জন্য আসা পাদ্রীরা উত্তর শুনে চমকে গেল। লজ্জায় তাদের মাথা নত হয়ে গেল। কোরআনী জ্ঞানের গভীরতায় অসীমিত হয়ে তারা সবাই হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু এর হাতে ইসলাম কবুল করলেন। আমিন।